একটু কথা বলেন যে আজকে কতজন যে কি প্রোগ্রাম, কার উদ্যোগে?
আমাদের হচ্ছে সিইপি প্রকল্প থেকে বাঁচতে শেখার উদ্যোগে আমাদের 350 জন ডিস্ট্রিক্ট শিশু আছে। সেখান থেকে হতদরিদ্র পরিবারের আমরা 6 জন শিশুকে huilchair, 2 জন শিশুকে হচ্ছে হিয়ারিং এইড, একজন শিশুকে ওয়ার্কার, একজন শিশুকে মোবাইল কমার্স প্রদান করেছি। এবং এর সার্বিক নির্দেশনা আছেন আমাদের বাঁচতে শেখার নির্বাহী পরিচালক ডক্টর অ্যাঞ্জেলা গোমেজ।
আচ্ছা, এই প্রক্রিয়া কি আপনাকে চলমান?
এটা আমাদের চলমান প্রক্রিয়া।
চলমান প্রক্রিয়া না? আপনার নামটা?
শিউলি মির্জা, আমি এই প্রকল্পে সিবিআর ওয়ার্কার হিসেবে চাকরি করছি।
Thank you. দিদিকে একটু কথা
যে এটা যদি আমি হইতাম তাহলে কি হতো, সবাই যদি মনে করতো যে এটা যদি আমি হইতাম তাহলে এদের জন্য আরো অনেক সুন্দর ব্যবস্থা করতে পারতাম। আমাদের দেশে তো টাকার অভাব নাই, ধনির অভাব নাই, তাহলে ওদেরকে আমরা এই অবস্থায় রাখবো কেন? আমরা অনেক ভালো অনেক অনুষ্ঠান করে অনেক ওরা নিজেরা খুশি থাকতে পারে, লেখাপড়া থেকে শুরু করে বিভিন্ন গানের মাধ্যমে আনন্দ রাখতে পারতাম, বিভিন্নভাবে তাদেরকে রাখতে পারতাম, উল্লাস করে রাখতে পারতাম। কিন্তু আমরা মানুষকে মানুষ মনে করি না, শুধু নিজেকে মানুষ মনে করি। আমরা আমি খেয়ে বাসি, বলে বাসি, করে বাসি, নিয়ে বাসি, এটা আর কি। আমরা যদি সত্যিকার অর্থে মানুষ হই তাহলে মানুষের মতোই ব্যবহার করতে হবে। না গরু ছাগল তারা কি করে, যখন খাবার টাবার সে নিজে সব টেনে নিয়ে খেয়ে ফেলে দেয়। আমরা তো তা না, আমাদের আত্মা আছে, আমাদের ব্রেন আছে, আমাদের ভালোবাসা আছে, আমাদের স্নেহ আছে, আদর আছে। এটা আমরা এত কৃপণ, আল্লাহর কাছে আমরা কৈফিয়ত দিতে পারবো না যে আমাদের এত কিছু দিয়ে দিয়েছে, আমরা কি করেছি, কি নিয়ে যাব সেখানটায়। আমরা সত্যি অন্যান্য ইস্যুর থেকে, জীবজন্তু থেকে আমরা অনেক নিচে। সৃষ্টিকর্তার কাছে কি হিসাব নেবো যে এখন আমাদের কোথায় পড়বো আমরা জানি না। পৃথিবীতে আমাদের একটা সুযোগ দিয়েছেন, আমাদের বেহেশতে যাওয়ার জন্য, ভালো কাজ নিয়ে যাওয়ার জন্য অনেক সুযোগ উৎস আছে, আমরা সেটাকে ব্যবহার করি না। আমরা শুধু ভালো আছি দেখলে আমরা কি করে ঘৃণা করি, ওদের কাছে যাই না, ফিরে তাকাই না। রাস্তায় করে যে ভিক্ষা চাই সে ডিঙ্গে চলে যাই আমরা। তো সেটা আমাদের উচিত না এটা। এই জন্য আমাদের মানুষ যদি হয়ে থাকে, মান সম্মান থাকে মানুষের জন্য, তাহলে মানুষের মতো ব্যবহার করলে আমরা মানুষ বলে দাবি করতে পারবো, তাছাড়া দাবি করতে পারি না। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি অ্যাঞ্জেলা গোমেজ। ডক্টর অ্যাঞ্জেলা এটা হচ্ছে রোহন। একটা হচ্ছে মোবাইল ফোন।
কোচিং ফিস দিয়েছে হচ্ছে 25 জনকে
Very nice.